এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরের দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে কথা বাড়াবো না, মোবাইল নাম্বার ডিসপ্লেতে দেওয়া থাকবে, ঠিকানা ফরিদপুর বোয়ালমারী। কবুতরের দাম আজকে যেসব মানুষ ওই যে ফোন করে বলেন ভাই এইটা আছে নাকি ওইটা আছে নাকি, তাদের উদ্দেশ্যে বলবো ভাই দয়া করে আজকে কবুতরের দাম এরকমের সস্তা দিছি যেটা কল্পনার অতীত, হ্যাঁ কল্পনাও করতে পারবেন না। তো দয়া করে আমাকে কেউ বিরক্ত করবেন না, যার যেটা প্রয়োজন সে শুধু শুধু জন্য ফোন দিবেন। ডেলিভারি চার্জ, বিকাশ খরচ সব কিছু দিতে হবে আজকে। হ্যাঁ, ভালো লাগলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, নিতে পারবেন। চলেন মূল ভিডিওতে চলে যাই। এখানে একটা মুখির নর আছে একদম সুপার কোয়ালিটির। হ্যাঁ, যদি কারো ভালো লাগে নরটা নিতে পারবেন মাত্র 500 টাকা, মাত্র 500, একেবারে সুপার নর, মাত্র 500 টাকা। ইয়েলো লাহোরির মাদি আছে, ফেদারগুলো দেখেন, সাইজ কোয়ালিটি সুস্থ সবল, যদি ভালো লাগে নিতে পারবেন মাত্র 800 টাকা। মাত্র 800 টাকা হলে এই মাদিটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, মাত্র 800 টাকা। সময় খুবই সীমিত। একটা বোল্ডার সাইজের ব্লুবার শৌকিংয়ের নর আছে 21 রিংয়ের, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন মাত্র 1300 টাকা। মাত্র 1300 টাকা এই নটটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। দেখেন ওর ভাবটা দেখেন, হ্যাঁ একদম বোল্ডার সাইজের যেটাকে বলে ঠিক সেটাই, মাত্র 1300। ভালো লাগলে যোগাযোগ করবেন, সংগ্রহ করবেন। এখানে আছে একজোড়া বাঞ্জা কবুতর, ডিম দেওয়ার সাথে সাথে বসে পড়বে ইনশাল্লাহ, কোনো ধরনের কোনো সমস্যা হবে না, একদম পিওর বাঞ্জা। যদি ভালো লাগে যোগাযোগ করবেন, দাম রাখবো মাত্র 2000 টাকা আজকের জন্য। একদম 2500 টাকা বলা কবুতর তখন দেই নাই, আজকে দিছি মাত্র 2000 টাকায়। ভালো লাগলে যোগাযোগ করবেন, সংগ্রহ করবেন খুব দ্রুত, খুব দ্রুত, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকায় বাঞ্জা পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে একজোড়া মডার্নার বেবি আছে, দেখেন একদম 100% কোয়ালিটিফুল। এগুলো হচ্ছে ব্ল্যাক মডার্নার বেবি। হ্যাঁ, আজকে অসংখ্য বেবি আছে, যারা বেবিগুলো কালেকশন করবেন তারাই শুধু ফোন দিবেন, নিতে পারবেন। প্রত্যেকটা কবুতর সুস্থ সবল, একটা মশার কামড়ের দাগ থাকবে না। আর সাইজ গেট আপটা দেখেন, লেজ দেখেন কোথায় থাকে কবুতরের। যদি ভালো লাগে এই বেবি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, দাম রাখবো একদম এক রেট 3000 টাকা। মাত্র 3000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, মাত্র 3000 টাকা। কবুতরের কোয়ালিটিতে কথা বলবে, আমাকে তো দেখে কেউ টাকা দিবে না, টাকা দিবে কবুতর দেখে। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, সংগ্রহ করতে পারবেন। প্রত্যেকটা কবুতর সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, তবে ডেলিভারি চার্জটা থাকবে আলোচনা সাপেক্ষে। এখানে একজোড়া আফসান গ্রিজেল রেসারের বেবি আছে, শেপ দেখবেন, চোখ দেখবেন, কোয়ালিটি দেখবেন, এরপরে কবুতর ক্রয় করবেন। একেবারে 100-এ 100 এক ঘরের বেবি এগুলো সব। হ্যাঁ, যদি এই বেবিগুলো কারো পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন, সংগ্রহ করবেন। দাম রাখবো মাত্র 1500 করে জোড়া। একাধিক পেয়ার নিলে একটু কম করা যাবে, আর এক এক পেয়ার করে নিলে 1500। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। অনেক বেবি আছে, আমি প্রত্যেকটা পেয়ার পেয়ার করেই দেখাই দিব আজকে।
আরও এক জোড়া আপনারা দেখবেন, প্রত্যেকটা জোড়া আলাদা আলাদা আছে। হ্যাঁ, আপনারা যে কয় জোড়া লাগবে স্ক্রিনশট দিবেন। এক এক জোড়া নিলে দাম বলা আছে, যদি একাধিক পেয়ার নেন সেই ক্ষেত্রে আমি হয়তো বা আপনাদের জন্য একটু কনসিডার করব, সেটা যেভাবেই হোক, তবে আকাশ পাতাল কিছু করতে পারবো না। দেখেন খোমা দেখেন, চোখ দেখবেন রেসারের। হ্যাঁ, তো যদি এই আফসান রেসার পেয়ারের বেবি সংগ্রহ, এটা হোয়াইট আফসান, যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এটা রেস করতে পারবেন, সারা বাংলাদেশে এগুলো রেস খেলতে পারবেন, এগুলোর প্রশিক্ষণ দিতে হবে। তো যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, নিতে পারবেন। এটার দামও রাখবো 1500 টাকা পেয়ার, 1500 টাকা পার পেয়ার থাকবে। হয়তোবা যদি 2-3 পেয়ার কেউ একসাথে নেন সেই ক্ষেত্রে হয়তো আমি ডেলিভারি চার্জটা ফ্রি করে দিতে পারবো। ভালো লাগলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, সংগ্রহ করবেন। দেখেন রেসারের স্ট্যান্ডিং গেট আপটা দেখবেন, হোয়াইট আফসান রেসার, দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাল্লাহ। যদি ভালো লাগে এই কোয়ালিটিগুলা, এই বাচ্চাগুলা, ইনশাল্লাহ আপনারা ফোন করবেন, যোগাযোগ করবেন। এটা হা করে নিঃশ্বাস নিচ্ছে, মানে ঠান্ডা লাগছে এরকমের কিছুই না, খাবার খাইছে, হয়তো ওর গালে বাজছে সম্ভবত। আমি একটু কবুতর একটু ধরে দেখাবো যে চোখে পানি আছে কিনা, তাহলে বুঝতে পারবেন। দেখেন একটু লক্ষ্য করে দেখেন, চোখ মুখ ঠান্ডা জনিত কোনো ধরনের কোনো প্রবলেম নাই, কোনো কিছু নাই, একদম সুপার। গালে কিছু বাজছে সম্ভবত, যাই হোক এটা কোনো ব্যাপার না, ঠিক হয়ে যাবে। তো যদি ভালো লাগে এই পেয়ারটাও নিতে পারবেন। এগুলো সব 1500 টাকা জোড়া, 2-3 পেয়ার একসাথে নিলে আমি ডেলিভারি চার্জটা ফ্রি করব। ভালো লাগলে শুধু যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। দেখেন একে একে অলরেডি 5 পেয়ার দেখাইছি, হ্যাঁ, এরকমের 10 পেয়ার বেবি নিতে পারবেন, সব রেডি। আমি সবগুলো দেখাবো না, যে কয় পেয়ার দেখাইলাম এই কয় পেয়ারই আপনারা নেন আগে, এরপর আবার দেখতে পারবেন। হ্যাঁ, তো যদি এই পেয়ারটাও কারো ভালো লাগে, এটার দামও 1500 টাকা। ভালো লাগলে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, তবে হোয়াটসঅ্যাপে সবাই স্ক্রিনশট দেওয়ার চেষ্টা করবেন। এগুলো সব আলাদা করছি আরও 10 দিন আগে, এক পর অলরেডি ঝরে গেছে সব বাচ্চারই। তো এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন, এগুলোর দাম 1500 টাকা করে নির্ধারণ করা হয়েছে। যদি কেউ 4-5 পেয়ার একসাথে নেন সেক্ষেত্রে আমি বলছি একটু ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, নিতে পারবেন আপনারা। শৌকিংয়ের বেবি আছে, ভাব দেখেন দাঁড়ানোর, ওটা ক্যামেরায় মানতেছে না। হ্যাঁ, এই দেখেন, এটা হবে নর বাচ্চা, এটা মাদি বাচ্চা, দুটি অ্যান্ডোলজিয়ান ঘর থেকে আসা, একদম সুপার কোয়ালিটির, বিন্দু মাত্র খুদ নাই, নিখুঁত কবুতর। যদি কারো ভালো লাগে, আমি দেখাইতে পারতেছি না, আমি একটু দূর থেকে দেখাবো। যদি কারো ভালো লাগে এই প্যাডটা সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো মাত্র একদম এক রেট 1500 টাকা। মাত্র 1500 টাকা হলে বেবি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, মাত্র 1500 টাকা। একটু দাঁড়ায় না, একটু দাঁড়ায় না, কি করবো ভাই, কিচ্ছু করার নাই, মাত্র 1500। এখানে আরও এক জোড়া মডার্না, দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, কবুতরের গেট আপ দেখেন। এটা হবে নর, এটা হবে মাদি। এখনই নর মাদি আসলে বোঝা যাচ্ছে মোটামুটি। আর সাইজ কোয়ালিটি মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, যা আছে একটু দেখে নেবেন, বুঝে নেবেন। আর 100-এ 100 কবুতরগুলা। যদি এই বেবি পেয়ারটাও কেউ সংগ্রহ করতে চান, দাম রাখবো একদম এক রেট, এটাও মাত্র 3000 টাকা। আজকের জন্য সব কবুতর থাকবে কোয়ালিটিফুল এবং দামটাও থাকবে অত্যন্ত রিজনেবল। ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন।
নিতে পারবেন। এসব কবুতর দিয়ে আপনি দীর্ঘদিন আপনার কবুতরের খামারে ডিম বাচ্চা করাতে পারবেন। শুধু আপনাকে একটু যত্ন সহকারে বড় করতে হবে। একটা মশার কামড়ের দাগ নাই, প্রত্যেকটা বাচ্চা ফ্রেশ পাবেন ইনশাল্লাহ, সুপার কোয়ালিটির। দেখেন, এই একটু ঘুরে দাঁড়াও, একটু ঘুরে দাঁড়াও। দেখেন নর বাচ্চাটা, দেখেন মাদি বাচ্চাটা। হ্যাঁ, তো যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন। পানি খাইছে এই জন্য মনে হচ্ছে, কোনো চোখে পানি, ঠোঁটে মুখে কোথাও কোনো দাগ পাবেন না, একদম সুপার কোয়ালিটির। আমি সময় নিয়ে দেখাবো প্রত্যেকটা কবুতর, যাতে আপনাদের একবারেই আপনাদের সকলের মন ভরে যায়। দেখেন বাচ্চা, ভালো লাগলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন এখানে একজোড়া বন্ডিনেট, কাকে বলে, কালার কোয়ালিটি যা আছে ইনশাল্লাহ 100 100 আছে। এখন তো বাচ্চা, কালারটা এখনো বুঝবেন না। কালারটা রানিং পেয়ারগুলো দেখছেন, একটা পেয়ার অলরেডি বিক্রি করছি, তো সেগুলারই বেবি তো আলাদা হয়ে গেছে অলরেডি বাবা মার থেকে। যদি কারো ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। একেবারে সুপার কোয়ালিটির বেবি জোড়া, দাম রাখবো মাত্র 2000 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করবেন। কবুতর নিয়ে কথা বলার কোনো অপশন নেই, একদম সুপার কোয়ালিটি আছে, সুপার ফ্রেশ আছে। ভালো লাগলে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করবেন। দেখেন এটা নর হবে, এটা মাদি বাচ্চা হবে, কনফার্ম নর মাদি হবে। ভালো লাগলে যোগাযোগ করবেন। শৌকিং আছে দেখেন, এগুলো নিয়ে বেশি একটা কথা বলা মানে বোকামি করা, বেশি কথা বলা লাগবে না। যারা কবুতর চেনেন তারা ইনশাল্লাহ দেখবেন, বুঝবেন। হ্যাঁ, সুপার কোয়ালিটির সুপার কবুতর। তো যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ ডিম বাচ্চা ওকে আছে, কোনো সমস্যা নেই, নিতে পারবেন। এই পেয়ারটার দাম রাখবো 5000 টাকা, মাত্র 5000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এর আগের মতো, এর আগে এক পেয়ার দিয়েছিলাম, হ্যাঁ, সেম কালারের, এটার বাবা মাকে দিছিলাম মাত্র 3500 টাকা। তার বলে দিছি যে তার ডিম একটা জমতো না, এই জন্য আমি 3500 টাকায় সেটা বিক্রি করে দিছি, সেটা বলে দিলাম। হ্যাঁ, যে নিছেন তাকে আমি বলেও দিছি যে ভাই ডিম কিন্তু একটা জমে একটা জমে না, এটা আপনার ট্রিটমেন্ট করে নিতে হবে, তিনি সেইভাবে নিছেন। তো এটার ইনশাল্লাহ দুইটা ডিম জমবে এবং 100-এ 100 ওকে আছে, একেবারে সুপার কোয়ালিটির। হ্যাঁ, যদি ভালো লাগে ইনশাল্লাহ এই পেয়ারটা সংগ্রহ করবেন। দাম রাখবো 5000 টাকা, ডিম জমা শতভাগ গ্যারান্টি 5000। ভালো লাগলে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিবেন, যোগাযোগ করবেন। বোল্ডার সাইজের শৌকিং আছে, হ্যাঁ, ব্লুবার শৌকিংয়ের নর, যদি কারো ভালো লাগে, চোখে হালকা পানি আসছিল, ড্রপ দিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা হলে এই নটটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, মাত্র 1000। এখানে একজোড়া চিলবার আছে। এই কবুতরগুলা সম্পর্কে দেখেন, চোখটা দেখেন, একদম সেই চোখের কবুতর। মাদিটা পাথর চোখ, নটটা জেড ব্ল্যাক চোখ। আমি একটু চোখটা জুম করে দেখানোর চেষ্টা করবো, আপনারা একটু দেখবেন তাহলে বুঝতে পারবেন। দেখেন চোখ নটটার, মাদিটা একটু দেখেন, ওকে, অলরেডি একটা ডিম দিছে আবারও। তো যদি কারো ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করবেন, চাওয়া দাম 4500 টাকা, কম বেশি করে ইনশাল্লাহ দিতে পারবো। তবে এগুলো 5-এর নিচে কেউ বিক্রি করতে পারবে না। এই কবুতর সম্পর্কে যারা জানে তারা ইনশাল্লাহ ফোন দিবেন, তারাই নিতে পারবেন। হ্যাঁ দেখেন, ভালো লাগলে যোগাযোগ করবেন। চাওয়া দাম 4500 টাকা। এগুলা 2-4 10 ঘন্টা আকাশে ফ্লাই করবে চোখ বন্ধ করে। সময় নিয়ে দেখাবো। হ্যাঁ, এখানে একটা ব্ল্যাকলেস বন্ডিনেটের নর আছে, যদি কারো ভালো লাগে নটটা নিতে পারবেন। চাওয়া দাম 2000 টাকা, ফোন দিবেন, আলোচনার মাধ্যমে কিছু কম বেশি করে দিব। ফিক্সড 2000 টাকা না, ফোন দিলে একটু কম করে দিব। কবুতরের কোয়ালিটি আছে 100 100। এখানে দুইটা মাদি আছে, একটা ক্যাপাচিনোর মাদি, একটা লাহোরির ইয়েলো লাহোরির মাদি। হ্যাঁ, যার যেটা লাগে, যার যেটা লাগে খালি ফোন দিবেন আর বলবেন, ইনশাল্লাহ কম বেশি করে যা লাগে ইনশাল্লাহ দিয়ে দিব। একটা ইয়েলো লাহোরির মাদি, একটা ক্যাপাচিনোর মাদি। আমি দামটা বলে দিই, লাহোরির মাদিটা 1500 টাকা, ক্যাপাচিনোটা মাত্র 1000 টাকা, 800 টাকা, মাত্র 800 টাকা। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। দেখেন এখানে একটা এক্সিবিশনের নর আছে, ব্ল্যাক এক্সিবিশনের নর। হ্যাঁ, নিউ অ্যাডাল্ট, 10 ফেদার কমপ্লিট। যদি কারো ভালো লাগে নিতে পারবেন, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা এক্সিবিশনের নটটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ঠোঁটটা কি দেখেন, একটু একটু দেখাই ঠোঁটটা, হ্যাঁ কাউয়া ঠোঁট। ভালো লাগলে যোগাযোগ করবেন, নিতে পারবেন, মাত্র 1000, মাত্র 1000 টাকা, জেড ব্ল্যাক। এখানে একটা অ্যালমন্ড কালারের ভিতরে নর আছে, দেখেন শৌকিংয়ের নর। যদি কারো এই নরটা পছন্দ হয় নিতে পারবেন। দাম চাওয়া দাম একদম 2000 টাকা না, চাওয়া দাম 2000 টাকা, আপনারা ফোন দিলে একটু কম বেশি করে দিয়ে দিতে পারবো। চাওয়া দাম 2000 টাকা, ফোন দিবেন ইনশাল্লাহ কম বেশি করে দিতে পারবো। ভালো লাগলে যোগাযোগ করবেন। এখানে একটা ব্লুবার মুন্ডির নর আছে, দেখেন। হ্যাঁ, এক ভাইয়ের সাথে কথা হয়েছিল, তো উনি একটা মাদিও এনে দিতে বলছিল। আমি মাদিটাও অলরেডি মনে করেন কথা বলে আনছিলাম, কিন্তু ওনার আর কোনো রেসপন্স নাই, তাই আর কি ওনার সাথে আমি আর ফোনে দিইনি, কারণ আমার আবার অভ্যাসটা একটু ভিন্ন। কবুতর কিনবেন আপনি, আপনি যদি যোগাযোগ না করেন আমি সাইডে বিক্রি করবো না। আজকে আমি মাত্র 3500 টাকা চাওয়া দাম, সাইজ গেটআপের কথা বলবে। দেখেন কবুতর 3500 টাকা চাওয়া দাম, ফোন দিলে একটু কম বেশি করে দিব। ভালো লাগলে যোগাযোগ করবেন। আরে একটু সাইডেতে দেখাই তো, ও যখন বাইরেই আসবে দেখেন কবুতর দেখেন। আরে রাখ রে বাবা। হ্যাঁ, এখন দেখেন ফ্লোর টাচ কিনা, সাইজ ঠিক আছে কিনা, গেট আপ ঠিক আছে কিনা। 3500 টাকা চাইছি কবুতরের উপরে, বেশি চাই ফেলাইছি কিনা সেটাও আপনারা একটু কমেন্টসে জানাবেন। ভালো লাগলে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন। মাত্র 3500 টাকা চাওয়া দাম, 3500 টাকা চাওয়া দাম। সব শেষ ভিডিওর 6 পিস গ্রিজেলের বেবি আছে, যেমন তার চোখের শেপের দেখেন, আমি একটু চোখগুলা দেখাবো, শেপগুলা দেখাবো প্রত্যেকটা কবুতরের। দেখেন 100 100 মার্কিং চলে আসছে এখনই। অলরেডি সবগুলো এক দুই পর হয়ে গেছে, এক পর দুই পর, এক পর দুই পর। নর্মাদি কনফার্ম হবে, জোড়ায় জোড়ায় বেবি। যদি কারো ভালো লাগে পার জোড়া 1500 টাকা। আর যদি 2-3 পেয়ার কেউ একসাথে নেন ইনশাল্লাহ একটু কম বেশি করে দিয়ে দিব। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। কথা আর বাড়াবো না, এখানেই বিদায় নিব। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।